তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা গুনাহ করছো, আমার কাছে আসো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। ও বান্দা, কার কি দরকার, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। ও মুহতারাম হাজিরিন, আল্লাহর কাছে এই জন্য চাইতে হয়। সব থেকে দুনিয়ার ভিতরে যত মানুষ আছে, সব মানুষের থেকে প্রিয় হইল আমাদের মহব্বতের মা। বলেন, প্রিয় কি? আমাদের মহব্বতের মা। আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত আমাদের কি করেন, আমরাও আল্লাহ তাআলাকে ভালোবাসি। আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে কয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যায় না। ও মুহতারাম হাজিরিন, দেখেন মার প্রতি আল্লাহ কতটুকু ভালোবাসা দিয়েছেন, আল্লাহ তাআলা মার প্রতি কত মহব্বত দিয়েছেন। যখন সন্তান স্কুলে যায়, যখন সন্তান চাকরি করতে যায়, সন্তান যখন প্রবাসে চলে যায়, পৃথিবীর জমিনে সব ঘুমায় যায়, পশু পাখি, নদী নালা যা কিছু আছে সব কিছু স্তব্ধ হয়ে যায়, কিন্তু ওই জনম দুঃখিনী মা সন্তানের দিকে তাকায় থাকে, আহারে আমার সেই সন্তান কবে আসবে, সেই সন্তান কবে আসবে। আজকে মুসলমান এই মাকে কেমনে ভুলে থাকি বলেন? দুনিয়ার জমিনে যা কিছু আছে সব কিছুই পর, কিন্তু দেখেন সব কিছু পর হলে কি হবে? সব কিছু যদি পর হয়, দুনিয়ার জমিনে যা কিছু আছে, আমার মাই হলো আসল আপন। দুনিয়ার সব কিছু পর, কিন্তু ভাবতে হবে আমার মাই আমার আপন, আমার বাবা আমার আপন, আমার যা কিছু চলে যাক না কেন। দেখেন সন্তান যখন স্কুলে ঘাটে যায়, কোনো মা, অন্য কোনো মা সন্তানের পিছনে পিছনে আসে না, শুধু আপনার মা আপনার পিছনে পিছনে আসে। আর যেদিন সন্তান বাড়ি থেকে, মাদ্রাসা থেকে বা সন্তান চাকরি করে, মাকে ফোন দেয়, মা গো, ও মা, আমি বাড়িতে চলে আসছি, মা গো, আজকে আমি বাড়িতে আসবো। কোনো মা অথবা কোনো বাবা ওই সন্তানের পিছনে আসবে না, শুধু ওই সন্তানের মা বাবা ব্যতীত। এই সন্তানের মা, এই সন্তানের বাবা শুধু রাস্তায় রাস্তায় দাঁড়ায় থাকে, আহারে আমার ওই কলিজার টুকরা কখন আসবে, আমার এই কলিজার টুকরার মুখ আমি কখন দেখব। ও মুহতারাম হাজিরিন, আজকে এই মার জন্য আমরা দোয়া করব, আজকে এই বাবার জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিতা মাতা যারা আছে সবাইকে, যারা বেঁচে আছে তাদেরকে নেক হায়াত দান করুন, বলেন আমিন। আর যারা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, বলেন আমিন। মেরে মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহর কাছে একবার মাফ চান, আল্লাহ দেখেন আপনাকে কিভাবে মাফ করে দেয়। এক সাহাবী জিনা করছে, কি করছে ভাই? এক সাহাবী জিনা করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, কদ জানাইতু, আমি জিনা করেছি, আপনি আমাকে শাস্তি দেন। এখন এই সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে শাস্তি দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদিকে চেহারাটা ফিরায় নিছেন। এই সাহাবা আবার দৌড়ায় গেছেন, ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কদ জানাইতু, আমি জিনা করেছি, আপনি আমাকে শাস্তি দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফালতাফাতা, অন্যদিকে আবার চেহারাটা ঘুরাই নিছেন। তিনবারের সময় এই সাহাবী আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, কদ জানাইতু, আমি জিনা করেছি, আপনি আমাকে শাস্তি দেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে কয়, সাহাবী, তুমি কি জানো জিনার শাস্তি কতটুকু পরিমাণ হতে পারে? এই সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি জিনার শাস্তি কি। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবাকে ডাক দিয়ে বলল, ও সাহাবারা, এক কোমর কোমর পর্যন্ত গর্ত খনন করো, এই সাহাবীকে পাথর মারা হবে। যখন কোমর পর্যন্ত গর্ত খনন করা হলো, দূরে থেকে যখন সাহাবারা পাথর নিক্ষেপ করতেছেন, এমন সময় এই সাহাবীর শরীর থেকে এক ফোঁটা রক্ত যাইয়া আরেকজন সাহাবার শরীরের ভিতরে লাগছে। এই শরীরের ভিতরে লাগার সাথে সাথে এই সাহাবা নাক ছিটকাইতেছে আর ডাক দিয়া কয়, আরে একজন বদকারের, একজন খারাপ লোকের কাপড়, একজন খারাপ লোকের রক্ত আমার শরীরে আসলো, একজন খারাপ লোকের, বদকার লোকের রক্ত আমার কাপড়ের ভিতরে আসা লাগলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে কয়, সাহাবী, তুমি কাকে খারাপ বলতেছো, তুমি কাকে জেনাখোর বলতেছো? এই ব্যক্তি এরকম ভাবে আল্লাহর কাছে তওবা করছে, যদি তোমাদের নেক আমলগুলোকে এক জায়গায় করে রাখা হয় আর এই নেক আমলগুলোকে যদি একত্রিত করা হয়, এই সাহাবী যতটুকু গুনাহ করছে, গুনাহ করার পরে তো তওবা করছে, এই তওবা আল্লাহ তাআলার কাছে এতটুকু পরিমাণ পছন্দ হয়েছে, তোমাদের আমল আর এর আমল যদি একত্রিত করা হয়, তোমাদের আমলের থেকে এই সাহাবীর আমল বেশি হয়ে যায়। সুবহানাল্লাহ। মেরে মুহতারাম হাজিরিন, এই জন্য গুনাহ করছি ঠিক আছে, কিন্তু আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ করবে না? আল্লাহ তো রহমান, আল্লাহ ডাক দিয়ে কয়, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যায় না। ও মুহতারাম হাজিরিন, দুনিয়ার জমিনে তো নানান ধরনের খারাপ কাজ করে থাকি, নানান ধরনের গুনাহ করে থাকি। যখন আপনি আমি গুনাহ করি, দরজার পাশ থেকে গুনাহ করি, আল্লাহ ডাক দিয়ে কয়, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোমাকে এত বিভ্রান্তি করলো যেখানে আমি কারীম রব তোমাকে সৃষ্টি করেছি। মুহতারাম হাজিরিন, আল্লাহ ডাক দিয়ে কয়, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, বান্দা এই চেহারা আমি তোমাকে এমন ভাবে দিয়েছি, কোন নায়ক নায়িকা তোমার এই চেহারা দেয় নাই, কোন গায়ক গায়িকা তোমার এই চেহারা দেয় নাই। বান্দা, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, বান্দা এই চেহারা আমি যেভাবে চাইছি আমি সেইভাবেই সৃষ্টি করেছি। ও মুহতারাম হাজিরিন, আল্লাহ আসমান বানাইছে কোন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইলেন কোন ফায়াকুন বইলা, গোটা পৃথিবীর যা কিছু আছে সব কিছু আল্লাহ বানাইলেন কোন ফায়াকুন বইলা, কিন্তু একটা আল্লাহ বানাইছেন, আল্লাহ চার চারটা কসম খাইছেন। আল্লাহ ডাক দিয়ে কয়, তিন, আমি আল্লাহ তিনের কসম খাইলাম, ও জাইতুন, আমি আল্লাহ জাইতুন ফলের কসম খাইলাম, ও তুরি সিনিন, তোর পর্বতের আমি আল্লাহ কসম খাইলাম, ও হাদাল বালাদিল আমিন, আমি আল্লাহ নিরাপদ শহরের কসম খাইলাম। এই চার চারটা কসম খাইলাম আমি আল্লাহ। আর বললাম লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সৃষ্টি করেছি উত্তম গঠনে। সুবহানাল্লাহ বলেন। এই চেহারা কোনো নায়ক নায়িকা দেয় নাই বাবা, এই চেহারা কোনো গায়ক গায়িকা দেয় নাই, এই চেহারা একমাত্র আমার আল্লাহ দিছে। এই জন্য আল্লাহর কাছে আজকে থেকে তওবা করবো, আল্লাহ যেহেতু আপনি আমার সবকিছু দিয়া দিলেন, আল্লাহ আপনি তো রহমান, আল্লাহ আপনি তো গফফার, আল্লাহ আজকে আপনার কাছে কান্নাকাটি করব, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিবেন। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা যখন তুমি আমাকে একবার ডাক দাও, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা তোর গায়ের রগ যতটুকু নিকটে, এর থেকেও বেশি নিকটে আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। বলেন না সবাই, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম।